তিনি বিচারকর্তা, বিচার করতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আল্লাহ যে বিচারের বিধান দিয়েছেন আল কোরআন এবং সুন্নাহর আলোকে বিচার ব্যবস্থা যে ইসলামে সুনির্দিষ্ট করে দিয়েছেন, এই বিচার আমরা আমাদের সমাজে কয়জনে আমরা মানি? বিচারে গিয়ে আমাদের ঘুষের টাকা লেনদেন হচ্ছে, আল্লাহর বিচার আমরা গ্রহণ করছি না, অথচ কালেমা পড়তে পারি, কালেমা জিকিরও করি, দাড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, পাগড়ি আছে, আমরা দরবেশ সেজে বসেছি, অথচ আল্লাহর আইনের যে বিচার, আল্লাহর যে সংবিধান বিচার, যে আল্লাহ তাআলার একটা ফরজিয়ত, একটা ইবাদত, সংবিধানে আল্লাহ তাআলা বলেছেন যে সঠিক বিচার করো। এই সঠিক বিচার করতে গিয়ে নিজের বিরুদ্ধে যদি করতে হয় তাও সঠিক বিচারের কথা বলা হয়। এক্ষেত্রে একটা আমি উদাহরণ দিতে চাই। একজন মুসলমান আর একজন ইহুদি একটা দ্বন্দ্বে লিপ্ত ছিল। এই দ্বন্দ্ব নিরসনের জন্য উভয়ে চলে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। দুজনেই উপস্থাপন করলো যে আমরা একটা দ্বন্দ্বে লিপ্ত হয়েছিলাম, আপনার কাছে এসেছি, আপনি আমাদের সঠিক বিচারটা করে দেবেন, আমরা নিয়ে ন্যায় বিচার পাওয়ার জন্য। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইহুদি এবং মুসলমান জবানবন্দি গ্রহণ করলেন। জবানবন্দি গ্রহণ করে তিনি বিচার রায় ঘোষণা করলেন মুসলমানের পক্ষে, মানে ইহুদির পক্ষে রায় ঘোষণা করলেন। ইহুদির পক্ষে যখন রায় ঘোষণা করলেন, মুসলমান ব্যক্তি অসন্তুষ্ট হয়ে গেল। আরে আমি তো নবীর উম্মত, আমি মুসলমান, আমি আশা করেছিলাম আমার বিচারটা, মানে বিচারটা আমার পক্ষেই হবে।